তুমি আমার বাচ্চারা কেমন আছো? আজ এই বার্তাটি শুনুন, আপনার আত্মা আপনার হৃদয়কে হ্রাস করবে, কারণ আমার প্রিয় সন্তানরা এই বার্তাটিতে কিছু যা খুব চমক। আমার প্রিয় সন্তানরাও ভাবেনি যে এই দিনটা তোমার সাথে ঘটবে। সেজন্যই আমার প্রিয় সন্তান, আজ আপনি এই বার্তাটি অবিলম্বে দেখুন এবং পূর্ণ শুনতে, কারণ আজ যদি আপনি এটা শুনতে পান তাহলে আপনার জীবনের সব সমস্যা বুঝতে পারবেন। আপনার সাথে যে ঘটনা ঘটছে সেসব ঘটনা সম্পর্কিত সব শখ তারা সব শেষ হবে। যদি আপনি এটা না শুনে থাকেন তাহলে আপনার জীবন সম্পূর্ণভাবে বর্জ্য দিকে ঘুরে যাবে। আমি তোমার ভালোর জন্য সব বলছি। যদি তুমি আমার জিনিসটা বুঝতে পারো, আমাকে একবার বিবেচনা কর, কারণ আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা তোমার জীবনের সম্পূর্ণ মূল্যায়ন আছে। আজ তোমার প্রভু মহাদেবজি তোমাকে সতর্ক ও সতর্ক থাকতে বলেছে, কারণ আমার প্রিয় সন্তান আরও কিছু হতে পারে, যে কোন ঘটনা আপনার সাথে ঘটতে পারে। এ কারণেই আমার প্রিয় সন্তান, চুপচাপ বসে বসে থাকো না। তুমি এটা জানো না, কিন্তু ঈশ্বর সেটা জানেন। কিন্তু যখন আল্লাহ তোমাদের কাছে এসে তোমাদের সতর্ক করে দিয়েছেন, তখন তোমরা তার বিষয়ে চিন্তা কর। আজ আপনি যদি এই বার্তাটি পান তাহলে এটি আপনার জীবনের একটি চমৎকার সারসংক্ষেপ। তুমি এটা জানো না, কিন্তু প্রভু তোমাকে চেনেন, সেজন্যই তারা তোমাকে এটা বলছে। আমার প্রিয় সন্তান, আমি আপনাকে এই বার্তাটি খুলতে বলেছি কারণ এই বার্তাটি আপনাকে সতর্ক করতে চায় এবং আপনার সাথে অন্যান্য ঘটনা সম্পর্কেও সচেতন করতে চায়। তুমি আমার প্রিয় সন্তানের জীবনের এই কঠিন সময় পার করতে পারো যা তোমার কাছে একটু সাবধানে আসবে। কিন্তু যদি তোমার কথা বলা উচিত, তাহলে দুর্যোগ তোমার থেকে দূরে সরে যাবে এবং তোমার পরিবার নিজেকে বাঁচাবে এবং অপচয় করবে। এই বার্তায় এগিয়ে যাওয়ার আগে মহাদেবজি আপনার জন্য একটি ছোট নিশ্চিতকরণ করছে। যদি আপনি এই ছোট নিশ্চিতকরণ গ্রহণ করেন এবং আপনার পালনকর্তার প্রতি শ্রদ্ধা জানান, তাহলে দ্রুত এই বার্তাটি পছন্দ করুন এবং আমাদের চ্যানেল শিবের প্রতি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করুন যাই হলে জয় মাতা পার্বতী প্রতীকী মহাদেব, জয় শ্রীরাম, জয় মাতা কালী এবং জয় জয় হনুমান। দ্রুত এই সমস্ত ঐশ্বরিক নামগুলি টাইপ করুন। যত তাড়াতাড়ি আপনি আর ঐশ্বরিক অনুগ্রহ পাবেন। আপনার জীবনের কোনো অসৎ সময় আর অনুপযুক্ত জিনিসগুলো ধীরে ধীরে শেষ হতে শুরু করবে এবং ভালো যোগাযোগ আর সুবিধাগুলো আপনার জীবনে আসতে শুরু করবে। কারণ আমার প্রিয় সন্তান, আমার কাজ সবারই সুস্থতা আছে। আমি এটা শক্তি রাখি যা প্রতিকূল পরিস্থিতিতেও মানিয়ে নিতে পারে। কিন্তু এই জন্য আপনি আমার পথের উপর হাঁটতে হবে এবং আমার নির্দেশাবলী অনুসরণ করতে হবে। যদি আপনি সহজভাবে এটি করেন, তাহলে আপনার জীবনের অস্ত্রতা আপনার কাছে আসবে যা আপনি আপনার মনে কল্পনা করেন।
কিন্তু যদি তুমি এইসব জিনিস বিশ্বাস কর এবং তুমি প্রভুর প্রতি বিশ্বাস কর, তাহলে এই বার্তাটি সম্পূর্ণভাবে বিবেচনা কর এবং শোনার কারণ আমার প্রিয় সন্তান এখনও এই বার্তাটিতে অনেক বাকি আছে। আমি এটা এভাবে শুরু করেছি যাতে আপনি উপেক্ষা করা যেতে পারে, কারণ আগামী সময় আপনার জন্য মারাত্মক, বিপজ্জনক এবং ভয়ানক হতে পারে। কিন্তু কত মারাত্মক এবং কত ভয়ানক হতে পারে আপনি এটি সম্পর্কে চিন্তা করা উচিত। যদি তুমি এই ব্যাপারে চিন্তা কর, এটা একটা ভালো জিনিস, আর যদি তুমি আমার সাথে এই বার্তাটা শুনতে পাও তাহলে সেটা এর চেয়েও ভালো। যদি তুমি আমার বার্তা পূর্ণ শুনতে পাও তাহলে আমি তোমাকে এত বড় আশীর্বাদ করব যে তোমার জীবন স্বর্গের মতো হবে। স্বর্গের সব সুবিধা এবং সবাই সেখানে অনেক আনন্দ অনুভব করে। যাই হোক, তোমার জীবন হবে এবং তুমিও তোমার জীবন উপভোগ করবে। সুতরাং আমার হৃদয়ে আমার জিনিসটা মেনে চলুন এবং আমার জিনিসটা সম্পূর্ণভাবে অনুসরণ করুন। আমার প্রিয় সন্তান, যদি তুমি একা জীবনে কাউকে দেখে থাকো এবং তোমার কাছে দৃশ্যমান কিছু নেই কিন্তু সে তোমাকে নির্দেশ করছে, তাহলে তোমার বুঝতে হবে যে সে তোমার জন্য দাঁড়িয়ে আছে। কারণ আমার প্রিয় সন্তান হঠাৎ করে আপনাকে একটা প্রিয় উপায়ে থামিয়ে দেয়, তাহলে সেটা অন্যরকম কিছু হতে পারে। হয়তো সে তোমাকে থামিয়ে দিচ্ছে যাতে সে তোমার সাথে কিছু ভুল করতে পারে অথবা তোমার যা কিছু আছে তা চুরি করার চেষ্টা করতে পারে। তাদের নিতে পারেন, কারণ এভাবে আপনি কোনোভাবে আপনাকে ফাঁদে ফেলতে পারেন। কিন্তু যখন আপনি আপনার পথে আরোহণ করেন তখন আপনি সম্পূর্ণ স্মার্ট এবং সক্রিয় যান, কারণ আপনি যদি স্মার্ট এবং স্মার্ট না পান তাহলে জীবন আপনার ভালো উপায় হাঁটতে সক্ষম হবে না। কারণ আপনি যখনই আপনি যেতে পথে যান তখন এটি এমন পরিস্থিতিতে যা খুব কঠিন করে তোলে। কিন্তু আপনি যদি স্মার্ট হন তাহলে আপনি সহজেই পুনরুদ্ধার করবেন এবং অন্যথায় এই সমাধানের মধ্যে আটকা পড়ে থাকবেন। আজ আমি তোমাকে এইসব বিষয়ে অবহিত করতে এসেছি এবং আমি তোমাকে বলতে এসেছি যে পরিস্থিতি আপনার মতে কেমন চলছে। আমার প্রিয় সন্তানরা তোমার মহাদেবজিতে বিশ্বাস করত। তিনবার এই বার্তাটি টাইপ করে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ওম নাম। আমার প্রিয় সন্তান শিবয়া, আগামী সাত দিনে আমার বড় ন্যায় বিচার দেখতে পাচ্ছ। আমি তোমার শত্রুকে সমাজে নিয়ে আসব। তোমার শত্রু তোমার পায়ে মিথ্যা বলবে। যদি তুমি আম বীজ রাখো, গাছটা তিক্ত সঞ্চয়ের সামান্য হবে না। তাই আমার সন্তান যদি জীবনে জয়ী হয় তাহলে সবসময় ভালো কাজ করো। আমার প্রিয় সন্তান ভোলেনাথ বলেছেন যে তোমার স্বপ্ন পূরণ হবে বা না, কারণ আমি নিজেকে সাহায্য করি। তারা এমন পরিস্থিতির সাথে পরিবর্তন করে যা দুর্বল। আমার প্রিয় সন্তান, তুমি মহিমায় ভক্ত। তোমার জন্য আমি পরিস্থিতি পরিবর্তন করব। আমার প্রিয় সন্তানরা, তুমি এখন বিশ্বাস কর, সব ভালো জিনিস টাইপ কর।
আমার প্রিয় সন্তান, যদি মায়ের হাত এবং মহাদেব আপনার সাথে থাকে, তাহলে দুঃখের মধ্যেও সুখ থাকবে, কারণ আমার আশীর্বাদ সবসময় তোমার সাথেই আছে। এখন তোমার চিন্তা করার দরকার নেই। আমার প্রিয় সন্তানরা এই বার্তাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পায়। মাঝখানে চলে যাওয়ার সময় ভুল করবেন না। এটা তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু ভুল। মহাদেবজি বলেছেন, আমি তোমাকে যা দরকার তা দিয়ে দিচ্ছি। আমি তোমার প্রচেষ্টার ফল অনেকবার বৃদ্ধি করছি। আমি তোমার চিন্তাধারায় বিশ্বাস ও দৃঢ়তা দান করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, আজ আমি তোমার আত্মার মধ্যে এই অন্যায় সৃষ্টি করছি। এটা অচেনা জ্ঞান যে আমার ভালোবাসা তোমার জন্য বলছে, এবং এমনকি যদি তুমি যুদ্ধ ও ভুল করে থাকো, আমি সবসময় তোমাকে ভালোবাসি। আমি তোমাকে সবভাবে সাহায্য করব। এটা তোমার দৈনন্দিন জীবন উপভোগ্য বিস্ময়ের একটা উপায় আছে। অনেক সুযোগ এবং প্রক্রিয়া আছে যা মহান বিজয় হতে পারে। আপনার মুখ আত্মবিশ্বাস এবং আশ্বস্ততার সাথে ঝলকানি এবং আপনার হাসি আপনাকে যারা দেখতে আলোকিত করে। মানুষের সাথে আপনার কথোপকথন, বিশেষ করে আপনার পরিবার, আমার ক্ষমতা এবং আমার ভালোবাসার সাক্ষী, যা অলৌকিক ঘটনা দেখায়। আমি এমন লোকদের কাছে নিয়ে আসতে পারি যারা আমার হৃদয়কে আমার কাছে নিয়ে আসে। আমি আজ তোমাকে সব বলেছি। আপনি যে প্রক্রিয়াগুলি মুখোমুখি হন তা একটি উদ্দেশ্য পূরণ করে, তাই আপনার আত্মাকে ভয় থেকে বের করে দেয়ার ভয় পাবেন না। দৃঢ় রেজলিউশন দিয়ে এই পথে চলুন। আমি সবসময় তোমার সাথে থাকব। আমি প্রেম, শান্তি, ধৈর্য এবং ক্ষমতা দিয়ে কাজ করব। আমি তোমার জীবনে সুখ ও শান্তি শ্বাস নিব। আমি তোমাকে এবং তোমাকে ভালোবাসি। আমি এই মুহূর্তে তার কণ্ঠস্বরের কণ্ঠে অনুভব করব, সে তোমার হৃদয়ে জানিয়ে আসুক, তা তোমার গানগুলো নিয়ে আসবে, কারণ তুমি এই দিনটির এগারোটি সঠিক পথ শুননি। ভুল নির্বাচনের কারণে আপনি সবসময় ব্যর্থতা পেয়েছেন। আপনাকে নির্দেশনা দিয়ে বেশ কয়েকবার পথের দ্বারা ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু আপনি এর প্রতি মনোযোগ দেননি। প্রিয়া, ঠিক যেভাবে আপনি রাস্তা বেছে নিয়েছেন সেভাবে আপনি ঠিকই বলেছেন। প্রিয়ার পর যখন কেউ তার সাফল্যের সঠিক পথে এগিয়ে যায়নি, তখন সে হতাশ হয়ে পড়ে, কারণ যদি তুমি সঠিক পথে না যাচ্ছ তাহলে তুমি ব্যর্থ হয়েছ, কিন্তু এখন তুমি মহাদেব জিয়ের আশীর্বাদে রয়েছ। তোমার সাফল্য লেখা হয়েছে, যা কিছু করুক। এখন সে তার কাজের অভাবের সাথে তাকে সাহায্য করতে পারে, যা আপনার সাফল্যের গতিকে বহুগুণে বাড়িয়ে তুলবে। ওম নাম সম্মতির জন্য শিবের টাইপ করুন। আমি জানি আমার পবিত্র আত্মা সুন্দর এবং শান্তভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
এমনকি যদি জীবনে আপনাকে অনেক যুদ্ধের মুখোমুখি হতে হবে, তুমি আমার শান্তি অনুভব করতে পারো। তোমার আত্মা শান্তিতে ভরা থাকবে। মহাদেবজি বলেছেন, আমি তোমার হৃদয়কে পুষ্ট করব এবং তুমি যা কিছু শুনতে পাচ্ছ তা তোমাকে সব আনন্দে ভরে দেবে। আজ আপনার চোখ খুলতে এবং অতিপ্রাকৃত বিশ্বের প্রতি অগণিত অলৌকিক ঘটনা এবং ফেরি দেখতে এই বিশাল সুযোগ আছে। আমি তোমার পরিবার, তোমার জীবন, তোমার বন্ধু, তোমার স্বাস্থ্য এবং অন্যান্য সব এলাকায় সঞ্চালন করতে পারি যেখানে আমার শক্তি প্রতিদিন আসবে। দেখো কত আশীর্বাদ বড় হয়েছে আর জানো যে আমার ভালোবাসা তোমার উপর বৃষ্টি। আমি এখানে আসিনি তোমার জন্য এই সুন্দর আশীর্বাদ বিনিময়ে তোমার টাকা জিজ্ঞাসা করতে। আমি শুধু তোমাকে যা জিজ্ঞেস করেছি তা আমি সবসময় চাই। আমি তোমাকে একটা বিষয়ে আধ্যাত্মিক ঐতিহ্য দিয়ে দিচ্ছি যা এই জীবনে একটা চমৎকার পরিবর্তন এবং গভীর পরিবর্তন আনবে। আমি তোমাকে সব ক্ষমতায় বিশ্বাসীভাবে হেঁটে দেই। শত্রু তোমার বিরুদ্ধে তোমার বিরুদ্ধে উঠবে। আমার শক্তিশালী শব্দ আছে। আমার প্রতিশ্রুতি ব্যর্থ হবে না। তারা তোমার তলোয়ার। চোখ রক্ষা করো। আমি তোমাকে বিশ্বাস করি এবং আমি তোমাকে বিশ্বস্ত করার প্রতিশ্রুতি দিচ্ছি কি তা সম্পূর্ণ করার জন্য তোমাকে দৃঢ় সংকল্প করে তুলব। আর আমি চাই আমার মহান শক্তির আসল নিয়ম। আর আমি তোমার সব সমস্যা ও সমস্যা পুরোপুরি শেষ করতে পারি। তাই এখন আপনি যে ব্যথা এবং সংকটের সম্মুখীন হতে পারেন না যা আপনার কাছ থেকে চুরি করছে, আমি চাই তুমি এই অমিটার ভয় দূর করো এবং এটা কি সত্যিই ফোকাস করো। তোমার পরিবার, তোমার ভবিষ্যৎ, তোমার আধ্যাত্মিক জীবন, তোমার শিক্ষা, তোমার স্বাস্থ্য এবং অন্যান্য অনেক দিক যা আমার ক্ষমতা প্রকাশ করবে। প্রতিদিন তুমি আশীর্বাদ বৃদ্ধি দেখতে পাবে এবং তুমি জানবে যে আমার ভালোবাসা সবকিছু দূষিত ব্যক্তিদের মধ্যে তোমার কাছে আসছে। আমি এসেছি সঠিক সময়ে আপনাকে বলতে যে আপনি আধ্যাত্মিক স্তরে পৌঁছানোর প্রান্তে আছেন, যেখানে আপনার দৈনন্দিন জীবন অলৌকিক ঘটনা। তুমি অনেক জমি ফিরে পাওনি। তুমি যে অশ্রু তৈরি করেছ তা নষ্ট করো না। আপনি যে ত্যাগ করেছেন এবং যে পরীক্ষা সহ্য করেছে তা সহ্য করেছে। আপনার পরিবার আপনার প্রচেষ্টার প্রশংসা করে কিনা তা কোন ব্যাপার না। লক্ষ্য নিয়ে মনোযোগ দিন। আপনার বিশ্বাস এবং দৃঢ় রেজলিউশন খুব শক্তিশালী। নিজেকে শ্রম দিন এবং দু সাহসিক কাজ করে অনেকে তাদের উদ্দেশ্য ছেড়ে দিয়েছে এবং তাদের পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করেছে, কিন্তু তোমার একটা ভিন্ন ভবিষ্যৎ আছে। আমার বর্তমান তোমাকে ঘিরে আছে। স্বর্গের জানালা খুলে যাবে যা আপনার বাড়িতে আশীর্বাদ ও সুখ আনতে হবে। যারা চলে গেছে তাদের অন্তর ফিরিয়ে দেবে। এটা ক্ষমা চাওয়ার এবং সম্প্রীতি করার সময় হবে। ভয় পেও না।
আমি তোমার সাথে আছি। আমার জন্য বিরক্ত হবেন না। তোমার ঈশ্বর আমি এবং আমি তোমাকে শক্তিশালী করব। আমি তোমাকে সাহায্য করব। মহাদেবজি বলেছেন, আমি আমার ডান হাতে তোমাকে সমর্থন করব। আমি দেরি জায়গায় তোমাকে আশীর্বাদ করেছি যাতে আমার গৌরব তোমার পরিবারে প্রদর্শিত হয়। এই অনুগ্রহ আপনার বন্ধু, আত্মীয় এবং প্রতিবেশীদের কাছে পৌঁছাবে। যে ডিভাইসটি আপনার পরিচিত অনেকের জন্য চিকিৎসা নিয়ে আসে। কিন্তু এই চমৎকার কাজ শুরু হয় এখানেই। তাই আমি তোমাকে নির্দেশনা দিচ্ছি যে প্রতিদিন সকালে শুনতে আসো। আমি ইতিমধ্যে করেছি সমস্ত অলৌকিক ঘটনা মনে রাখবেন এবং কিভাবে এই শব্দ অসম্ভব পরিস্থিতিতে একটি বাস্তবতা হয়ে উঠেছে। মহাদেব বলেছেন, আমি জীবন পরিবর্তন করার সুযোগ দিচ্ছি এবং আগামীকাল থেকে বের হতে আপনাকে সাহায্য করছি। আপনার বিল সম্পূর্ণভাবে আটকে যাবে এবং আপনার অর্থনৈতিক অবস্থা উন্নত হবে। আমি তোমার অভাবকে প্রচুর পরিমাণে এবং তোমার অসুবিধাগুলি বিজয়ের মধ্যে পরিণত করব। তোমার অংশ আমার উপর বিশ্বাস করা এবং আমি আমার জীবন চটুল ঘটনা আনতে হবে। অবিশ্বাস্য আশীর্বাদ এবং অনুগ্রহ আগামী সপ্তাহে কোনো পূর্ববর্তী অভিজ্ঞতা করে আপনার কাছে আসবে। এখানে আপনার জন্য আবহাওয়া এবং পুনর্নবীকরণ। সবসময় মনে রাখবেন, আপনার আর আমার ভালোবাসার মধ্যে বন্ধন ভাঙবে না। আপনার আবেগগত পরিস্থিতি বা অন্য কোনো বিজয় সত্ত্বেও আপনি সবসময় আমাদের প্রভু ঈশ্বরের মনের মধ্যে ঈশ্বরের প্রেমের সাথে সংযুক্ত হবেন। মহাদেবজি বলেছেন, তুমি শুধু বিজয়া বেঁচে যাওয়া নও, তুমি ঈশ্বরের সাথে একজন উত্তরসূরি, ঈশ্বরের অংশীদার, অনুগ্রহের চরিত্র এবং সত্যের প্রতীক। আমি তোমার কাছ থেকে যা কিছু রেখেছি তা আমি চুষে দেব। আমি আবার তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধি আনব। চিন্তা করবেন না, কারণ আমি ইতিবাচক পরিবর্তন আনব এবং আপনার প্রতিপক্ষের উপস্থিতিতেও আপনার আশীর্বাদ দেব। কিন্তু আমার জন্য এখানে থাকো। শুধু আর্থিক আশীর্বাদ ছাড়া আরও অনেক কিছু আছে। আমি তোমার অতীতে শান্তি আনতে পারি, তোমার বর্তমান অর্থ এবং আশা তোমার ভবিষ্যতে। মহাদেবজি আপনার এবং আপনার পরিবারের জন্য যে আশীর্বাদ তৈরি করেছে তা ভালো স্বপ্ন বা কল্পনা দ্বারা কোনো পা। আত্মবিশ্বাসের সাথে এটি করুন এবং প্রেমের সাথে এটি পান। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার আর্থিক, মানসিক এবং শারীরিক সংগ্রামের খারাপ দিন শেষ হবে এবং সেরা দিনগুলো শুরু হবে। ঈশ্বর এবং তার ফেরেশতা এই সময় আপনার অংশে কাজ করছে এবং আপনি আপনার জীবনের সব এলাকায় অগ্রগতি এবং উন্নয়ন দেখতে পাবেন। স্বর্গ থেকে চিকিৎসা মুক্তি পেয়েছে এবং ঈশ্বর আপনার শরীর, হৃদয়, মন এবং পরিবার নিরাময় করছেন।
লর্ড মহাদেবজি আপনার সুবিধার জন্য সবকিছু পরিবর্তন করছে। একটি সাফল্য আসবে এবং এটি আপনার ইন্দ্রিয়কে উড়িয়ে দেবে, কারণ এই সপ্তাহে ঈশ্বর আপনার জন্য আশ্চর্যজনক খাবার পেয়েছেন। আমার অমূল্য সন্তানরা আপনার জীবনে অলৌকিক ঘটনা এবং আশীর্বাদ পরিবর্তনের জন্য প্রস্তুত হয়ে যায়। আমি তোমাকে এবং তোমার পরিবারকে সুখ, প্রাচুর্য এবং ভালো স্বাস্থ্য আশীর্বাদ করব। যদি আপনি মহাদেবজিতে বিশ্বাস করেন, এই ভিডিওর মতো শুধু তোমার জন্য আমার পরিকল্পনা বিশ্বাস করো এবং বিশ্বাস করো আমি তোমাকে ছেড়ে যাব না। সপ্তাহটি এখানে অসাধারণ ঘটনায় ভরা হবে, তাই সোমবার থেকে রবিবার পর্যন্ত প্রতিদিন অলৌকিক ঘটনা আশা করা যায়। আজ প্রভু তোমার জীবন পরিবর্তন করবেন। সে আনন্দের সাথে আপনার দুঃখকে প্রতিস্থাপন করবে এবং আপনাকে প্রচুর পরিমাণে স্থানান্তর করবে। মহাদেবজির আশীর্বাদ অবিশ্বাস্য এবং রূপান্তরযোগ্য। এখন তিনি আমাদের বিজয়ের গল্পে বিজয়ী হতে পারেন এবং ব্রাহ্মকে স্পষ্ট বোঝার মধ্যে ফেলে দিতে পারেন। আপনি যদি বর্তমানে চাপ বা রাতের ঘুমের ধোঁয়া স্পর্শ করছেন, তাহলে আমি পরিষ্কার বোঝা আর শান্তিপূর্ণ আরামের সাথে সেই অনুভূতিগুলো পরিবর্তন করতে থাকব। নিজেকে বিস্ময়, বিজয় আর সাফল্য নিয়ে ভরা আবহাওয়ার জন্য প্রস্তুত রাখুন। আমি শুনছি, আর আমি সঠিক সময়ে পৌঁছাব। আসন্ন সপ্তাহটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা, উত্তেজনাপূর্ণ খবর, উল্লেখযোগ্য সাফল্য এবং আরও আশীর্বাদে পূর্ণ হবে। ভোলেন্থের যাই টাইপ করুন। আমি আমার ঘাটতিকে প্রচুর পরিমাণে পরিণত করব এবং তোমার সংগ্রামকে বিজয়ে পরিণত করব। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। আমি আপনাকে জীবন পরিবর্তন করার সুযোগ প্রদান করছি এবং আপনার কাজের উপরে আপনার হৃদয় পরিশোধ করতে এবং আপনার আর্থিক পরিস্থিতি বাড়াতে সাহায্য করছি। আজ আমি ঘোষণা করছি যে মহাদেবজির নামে আপনি আপনার স্বাস্থ্য, আপনার সময়, আপনার বিষয়, আপনার পরিবারের ক্ষতি করতে পারবেন না। যদি তুমি ক্লান্ত বোধ কর আর দুঃখ অনুভব কর, তাহলে আমি এটা পেয়েছি। আমি তোমাকে জীবন আশীর্বাদ করব, কারণ তুমি আমার সন্তান এবং আমি তোমাকে নিঃশর্তভাবে ভালোবাসি। আমার সাথে এই সত্যটি পুনরাবৃত্তি করুন, লর্ড মহাদেবজি আমার বন্ধু এবং রক্ষক। সে আমাকে মধু থেকে রক্ষা করবে এবং আমাকে প্রত্যেক শত্রু থেকে রক্ষা করবে। আমি তোমার ও তোমার পরিবারের সাহায্য ও নিরাপত্তার জন্য স্বর্গদূত নিয়োগ করব। নিজেকে প্রস্তুত করুন, কারণ আপনার সাফল্য কাছাকাছি। ঈশ্বর আপনার আকাঙ্ক্ষার দিকে বিয়ে এবং স্বাস্থ্য নতুন সুযোগ আনতে যাচ্ছে। আমি ঈশ্বর, যিনি সবকিছু তৈরি করেছেন এবং শেষ পর্যন্ত তোমার সাথে থাকবে। আমার প্রিয়জনদের আমি আমার ভালোবাসা দিয়েছি এবং তোমাকে সাহায্য করার জন্য বেছে নিয়েছি।
যদি আপনি আমার মধ্যে আপনার ভক্তি ধরে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং একই সাথে আমার ভাগ্যবান চার পৃষ্ঠা লিখুন এবং আমাকে আপনার অনুমোদন দিয়ে দিন। আমার সন্তান রানী থেকে কমে গেছে, কিন্তু ঈশ্বরের মন্দির প্রতিদিনই বেড়ে যায়। আমার বাচ্চা যদি আমাকে প্রশ্ন করে যে প্রশ্নটা ওজন বাড়িয়ে দেয়, তাই আমি খুব সুন্দর উত্তর দিয়েছি। যদি আপনার শরীর বাড়ে, অনুশীলন করুন। যদি ঝলকানি বৃদ্ধি পায়, মনোযোগ দিন এবং টাকা বৃদ্ধি পায়, দান করুন। তাহলে জীবনের আনন্দটা দেখবে আনন্দ। মুখ আরও হয়ে গেলে মন্দ দেখতে না, এবং ঘৃণা আরও হয়ে গেলে ভালো চেহারা না। আমার সন্তানদের কথা বলার আগে একবার মনে রেখো, আহত ক্ষত সঠিক হয়ে যায়, কিন্তু গ্রামগুলো সবসময় মনে রাখে। আমার সন্তান যে তোমার কাছ থেকে অন্যদের ত্রুটি বর্ণনা করে, সে অবশ্যই তোমার খারাপ কাজ করবে। সেজন্যই কাউকে খারাপ করো না এবং শুনতে পাও না। যেমন পানি দিয়ে বাচ্চারা নিজেরাই নিজেদের পথ তৈরি করে, এমন পাথরের মতো নয় যা অন্যদের পথ বন্ধ করে দেয়। উপরের মানুষগুলো আজ উভয় পক্ষেরই বিশ্বাস করে। দাও আর নিও। যখন আপনি দেখা করেন এবং যখন আপনি চুরি করেন তখন অপেক্ষা করুন। আমার সন্তানের কয়লা ও মানব জ্বালা শান্ত হয়ে যায় যখন সে লজ্জিত হয়। আমার বাচ্চারা অন্যকে দেখে বাঁচতে শিখে আর কিছু লোক অন্যদের দেখতে শেখে। আমি তোমাকে যা জিজ্ঞেস করছো আমি তোমাকে দিব। যখন তুমি আমার পরিবারের সেবা করার ব্যাপারে তোমার পূর্ণ মনোযোগ দাও, তখন অভাবের চাহিদা পূরণ করে এবং অনেক সুন্দর স্বপ্ন পূরণ করে। ঈর্ষা মানুষ তোমার সমালোচনা করতে পারে, কিন্তু তাদের কাজ বা আপনার সমৃদ্ধি বাধাগ্রস্ত করার প্রচেষ্টার প্রতি মনোযোগ দেবেন না। আমি তোমার বিরুদ্ধে যে কোনো প্রচেষ্টা বা তাদের ভুল উদ্দেশ্য সম্পর্কে সতর্ক থাকব। আমি তোমার জীবনের জন্য আশীর্বাদ। আমি দেখেছি তুমি এমন লোকদের জন্য কি করেছ যাদের তুমি জানো না যে তুমি সাহায্যের জন্য হাত বাড়িয়েছ। এজন্যই আমি আপনাকে আশ্বস্ত করছি যে আপনার সর্দা উপরে থেকে আশীর্বাদ বৃষ্টি পর্যন্ত উঠবে, স্বর্গের জানালা খুলে যাবে। আমি তোমাকে যা দেবতা চুরি করার সময় প্রচুর বিধান প্রদান করতে পারি না, তাই এই মুহূর্ত থেকে আমাকে বিশ্বাস করার সিদ্ধান্ত নিন যাতে ভক্তদের হুমকির সামনে আপনি দুর্বল না হন। যদি আমি এটা বলি তাহলে তুমি ধনী হবে। যদি আমি অর্ডার করি এটা করা হবে। সুযোগের জন্য কাউকে ভ্রমণ করার দরকার নেই।